আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যেখানে আমাকে খুজবেন প্রথমে আপনাদের ইউটিউবে ক্লিক করতে হবে। তারপরে আপনারা সার্চ বারে লিখবেন, সার্চ বারে সার্চ করবেন RIJVI space MOLLAH space দিবেন, তারপর লিখবেন 2.0, সার্চ করবেন। যে চ্যানেলটি আসবে এই লোগো, এটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের উপরে ক্লিক করে সাবস্ক্রাইবের উপর ক্লিক করে অল ওপেন করে দিতে হবে, যেন নোটিফিকেশনের মাধ্যমে সব ভিডিও পেয়ে যান। এবং ফেসবুকে যদি খুঁজতে চান তাহলে আপনাকে সার্চ করতে হবে ফেসবুকের সার্চ বারে RIJVI space দিতে হবে, MOLLAH space দিতে হবে 2.0। এবং এখানে সার্চ করার পরে যে পেজটি চলে আসবে, এই পেজটিকে আপনাকে লাইক দিতে হবে বা এই পেজটিকে ফলো করতে হবে, তাহলে আপনি আমার সব ভিডিও পেয়ে যাবেন, আপনি আমাকে অ্যাক্টিভ দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।